বন্ধুরা, বর্ষা তো এসেই গেছে এবং সব জায়গাতেই মোটামুটি বৃষ্টি শুরু হয়ে গেছে, আর আমার এখানেও কদিন ধরে ভালোই বৃষ্টি চলছে। তাই এই বর্ষণমুখর দিনে খিচুড়ি হবে না একদিনও, তাই কি কখনো হয়? তাই আজ দুপুরে বানিয়ে নিয়েছিলাম খিচুড়ি আর মুচমুচে বেগুনি। চলুন তাহলে আজকে শুরু করি ভিডিওটা। প্রথমেই কড়াতে দিয়ে দেওয়া হলো কিছুটা পরিমাণ সর্ষের তেল। তেল একটু গরম হলে তাতে দিয়ে দিলাম সাদা জিরে, গোটা শুকনো লঙ্কা তিনটে আর তিনটে গোটা তেজপাতা দিয়ে একটুখানি ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এরপর মিশিয়ে দিলাম এতে কিছুটা আদা কুচি। এটা খুব সুন্দর একটা গন্ধ নিয়ে আসে খিচুড়িতে। এরপর আমি এখানে ধোয়া গোবিন্দভোগ চাল সেটা আমি এখানে মিশিয়ে দিচ্ছি। তারপর এতে আমি বেশ খানিকটা ডালিয়া অ্যাড করে নিচ্ছি। এটা অপশনাল, আপনারা না চাইলে নাও দিতে পারেন। এরপরে আমি অ্যাড করে দিলাম কিছুটা মুসুর ডাল। এখানে আপনারা চাইলে যে ডালের সাথে অন্য ডালও মিক্সড করে দিতেই পারেন। এরপর ভালো করে এগুলোকে নাড়াচাড়া করে নিতে হবে। এবার ব্যাপারটা হলো যে ডাল চাল, এবার ডালের পরিমাণটা চালের থেকে একটু বেশি হলে ভালো লাগবে, সেই অনুযায়ী আপনারা মাপটা করে দেবেন। এখানে তিনজনের বানাচ্ছি। পাশে আমি একটা পাত্রে জল রেখেছি গরম করার জন্য। একটু ভাজা ভাজা করে এরপরে এই যে জলটা গরম করেছি সেই গরম জলটা দেখুন খিচুড়িতে আমি দিয়ে দিলাম। খিচুড়িতে ঠান্ডা জল দেবেন না, তাহলে কিন্তু খিচুড়ির স্বাদটা সেরকম ভালো হবে না। দেখুন সঙ্গে সঙ্গেই এটা আবার ফুটতে শুরু করে দিয়েছে। এরপরে এটাকে ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার এতে দিয়ে দিলাম স্বাদ মতো হলুদ গুঁড়ো। এরপরে যোগ করে দিচ্ছি এতে স্বাদ মতো লবণ। এরপর চেরা কাঁচা লঙ্কা আমি অ্যাড করে দিলাম। দিয়ে বেশ কিছুক্ষণ এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করতে হবে, কারণ মাঝে মধ্যে নাড়াচাড়া না করলে এটা কিন্তু নিচের থেকে লেগে যেতে বা বসে যেতে পারে। আর তারপরে আবার খানিকটা জল আমি এটাতে অ্যাড করে দিলাম, কারণ খিচুড়ি রান্না হতে জলের পরিমাণটা কিন্তু বেশ অনেকটাই দরকার হয়। তো কিছুক্ষণ নাড়াচাড়া করতে করতে দেখতে পাচ্ছেন বন্ধুরা যে খিচুড়ি মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, বোঝাই যাচ্ছে। একদম নিচ থেকে ভালো করে আবার নাড়াচাড়া করে দেখে নিচ্ছি সেটা। এবার একটু ভাজা মশলা ওপর থেকে আমি খিচুড়ির ওপর ছড়িয়ে দিচ্ছি।
আর তার সাথে 1 চামচ ঘি আমি এটার মধ্যে অ্যাড করে দিলাম। ব্যাস, একদম রেডি আজকের আমাদের খিচুড়ি। আর ভাজা মশলাটা বলতে জিরে আর শুকনো লঙ্কা একটু টাটখোলায় ভেজে নিয়ে গুঁড়িয়ে নিয়েছিলাম। আজকের খিচুড়ি কিন্তু একদম রেডি। খিচুড়ি তো হলো, আর এদিকে বেগুনির জন্য আমি এখানে 4 চামচ মতো বেসন নিয়ে নিচ্ছি একটা বাটিতে। অ্যাড করে দিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো, সামান্য লবণ আর কালো জিরে। অল্প করে দিয়ে দেওয়া হচ্ছে খাবার সোডা। এবার সব মশলাগুলোকে খুব ভালো করে বেসনের সাথে একটুখানি মিশিয়ে নিচ্ছি। এবার একটু জল দিয়ে ভালো করে বেসনের ব্যাটারটাকে গুলে নিচ্ছি। যত ভালো করে গোলা হবে, একটু মোটামুটি একটা থিক ব্যাটার হবে, একদম পাতলা হবে না, আবার একদম মোটাও হবে না। দেখতেই পাচ্ছেন যে কীরকম ব্যাটারটা হচ্ছে, সেই রকম হিসেবেই কিন্তু আপনারা গুলবেন। এবং এর সাথে একটা ট্রিক্স আছে, অবশ্যই সেটা আপনাদের সাথে শেয়ার করছি, দেখতে থাকুন পুরো ভিডিওটা। কড়াই দিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য তেল। সেই তেল থেকেই আমি 1 চামচ তেল তুলে নিচ্ছি এই ব্যাটারে দেওয়ার জন্য। এতে বেগুনি ভীষণই মুচমুচে হবে। এবার যে বেগুনগুলোকে পাতলা করে কেটে রাখা রয়েছে লম্বা লম্বা, সেগুলোকে ব্যাটারে মিশাচ্ছি একে একে। দেখে বুঝতেই পাচ্ছেন যে কীরকম ব্যাটারটা হয়েছে, বেগুনের গায়ে পুরো ব্যাটার লেগে গেছে। সেই সমেত দিয়ে দিলাম গরম তেলে। এমনভাবেই বাকি বেগুনগুলোকেও আমি কিন্তু ব্যাটার মাখিয়ে ভেজে নেব। দেখতেই পাচ্ছেন আমার এই কড়াইতে দুটো করে বেগুনি দিয়ে দিয়ে আমি ভাজছি, কারণ হচ্ছে দুটোর বেশি এখানে আর ধরছে না। তো এইভাবে দিয়ে প্রথমে একটু আঁচটাকে বাড়িয়ে রেখেছিলাম, তারপরে তেল খুব গরম হলে মিডিয়াম আঁচ করে আমি ভেজে নিচ্ছি। এক পিঠ হয়ে গেছে, আমি উল্টো দিকে করে দিয়েছি। দেখতেই পাচ্ছেন কি সুন্দর এরকম লালচে লালচে হবে। তো পুরোপুরি ভালোভাবে যাতে ভিতরটা বাইরেটা কুক হয় সেটা অবশ্যই নজরে রাখতে হবে। একদম দেখুন লালচে হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। দোকানের মতোই দেখতে হয়েছে না বেগুনিটা, তাই তো মনে হচ্ছে দেখে। এই যে দেখুন একবারে প্লেটে নামিয়ে ফেলেছি মুচমুচে গরম গরম বেগুনি। জাস্ট দেখেই খেতে ইচ্ছে করছে, তাই না বলুন? মানে ভাতের সাথে, খিচুড়ির সাথে বা মুড়ির সাথেও জমে যাবে এটা। তবে আজকের বেগুনিটা আমি খিচুড়ির সাথেই সার্ভ করে নিচ্ছি। আপনারা আপনারা পছন্দের জিনিসের সাথে এটাকে আর কি খেতেই পারেন। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি চ্যানেলটিকে ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। ততক্ষণের জন্য টাটা।